নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ন তারিখ নয় সেপ্টেম্বর আবার অভয়ার খুন এবং ধর্ষণে শুনানির মামলা উঠবে সুপ্রিম কোর্টে। তার আগে সারা রাজ্য কেন, সারা দেশ তোলপাড়। আচ্ছা, তারা সকালেই এই সত্যটা জানতে চায়, কি হয়েছিল নয় আগস্টের রাতে ডাক্তারি পড়ুয়া ছাত্রীটির সঙ্গে। সেটা কি খুন ছিল, সঙ্গে ধর্ষণ না গণধর্ষণ? সঞ্জয় রায় কি একা ছিল, না তার সঙ্গে কতজন লোক ছিল? নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এবং আন্দোলন ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ন তারিখ নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শুনানি। তার আগে আট তারিখ আবার ভোট দখলের ডাক দেওয়া হয়েছে, অর্থাৎ আন্দোলন কিন্তু থামার জো নেই। এর মধ্যেই একটা রিপোর্ট যেটা এনডিটিভি করেছে এবং এনডিটিভি এই রিপোর্ট তৃণমূল কংগ্রেস তাদের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেছে। সেই রিপোর্টটা আপনি আগে আমি আগে আপনাদের পড়ে নিই, তারপরে আমরা আলোচনায় ঢুকব। সেখানে বলা হচ্ছে, এনডিটিভির রিপোর্ট অনুযায়ী সিবিআই কোনো সোর্সের উল্লেখ করে বলেছে, ডিএনএ পরীক্ষার রিপোর্ট দেখে একথা নিশ্চিত যে গণধর্ষণ হয়নি আরজি করে। একমাত্র সঞ্জয় রায়ের শরীরেই নমুনা পাওয়া গেছে নিহত চিকিৎসকের শরীর থেকে। ফলে একথা মনে করা হয় সেই রাতে সঞ্জয় একাই ধর্ষণ করে খুন করেছে তরুণী চিকিৎসককে। এখনো পর্যন্ত এই ধর্ষণ এবং খুনের অভিযোগে একজনই গ্রেপ্তার হয়েছে অভয়ার, এবং সেটা করেছিল কলকাতা পুলিশ। তারা যে চার দিনের তদন্ত করেছিল, এবার তাকে সঞ্জয় রায়কে সিবিআই এর হেফাজতে তুলেও দেওয়া হয়েছে। তো সিবিআই তদন্তে নেওয়ার পর যেটা বারবার করে উঠেছে, এটা কি ধর্ষণ না গণধর্ষণ? কিন্তু এখনও সিবিআই যেটা আর কি অ্যাকর্ডিং টু এনডিটিভির রিপোর্ট, তারা কিন্তু বলছে যে গণধর্ষণের তেমন কোনো জোরালো প্রমাণ তারা দাঁড় করাতে পারেনি। এক সপ্তাহ আগে ইন্ডিয়া টুডের প্রতিবেদনেও সিবিআইকে উদ্ধৃত করেই বলা হয়েছিল যে আরজি করে গণধর্ষণ হয়নি। তারপর আর কি চার্জশিট করার কাজ সুপ্রস্তুতি শুরু হয়েছে সঞ্জয়ের বিরুদ্ধে। মোট আর কি ওই মেয়েটির শরীরে মোট পঁচিশটি দাগ ছিল, ক্ষতচিহ্ন ছিল। তার মানে ষোলোটি ছিল হচ্ছে বাইরে, পাঁচটি ছিল হচ্ছে তার শরীরের ভেতরে। বিস্তারিত রিপোর্টে যেটা বলা হয়েছিল, তার এন্ডো সার্ভাইকাল ক্যানেলে গাঢ় রঙের সাদা তরল পাওয়া গিয়েছে। চিকিৎসা পরিভাষায় যাকে বলা হয় হোয়াইট থিক ডিজিভ লিকুইড, যার ওজন হতে পারে একশো একান্ন গ্রাম। এরপরেও কেউ কেউ ধারণা করেছিলেন যে এটা হয়তো গণধর্ষণ এবং এটা যেটা পাওয়া গেছে এটা হয়তো বীর্য।
তো সিমেন্ট একজনের পুরুষের থেকে তো একশো একান্ন গ্রাম সিমেন্ট বেরোয় না। তবে ময়না তদন্তের রিপোর্টে কিন্তু বোঝা যাচ্ছে পুরোটাই আর কি সিমেন্ট নয়। এবার যে জায়গাটা চলুন আমরা যেটা দেখি সেটা আমরা জানি না সেখানে দাঁড়িয়ে সিবিআই কি দেবে, কিন্তু এই যে এনডিটিভির যে কোট করে লিখেছে বা রিপোর্টটা যেটা এনডিটিভি দিয়েছে, সেখানে সেটা সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস কিন্তু এটা রাজনৈতিকভাবে এটাকে কাজে লাগিয়ে দিয়েছে। তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যেটা বলেছে সেটা হচ্ছে এবার সিবিআই তাড়াতাড়ি চার্জশিট দিক, কারণ যা কলকাতা পুলিশ তদন্ত করেছিল এবং সেখানে তদন্ত করে সেটা অলরেডি সামনে চলে এসেছিল। কলকাতা পুলিশে যা বলছে আজকে সিবিআই তাই বলেছে। ফলে যা আগামী দিন কিন্তু আরও বলতে পারা যায় তদন্ত গতি যেরকমভাবে বাড়বে এরকমভাবে একই সঙ্গে লোকের ধ্যান আর কি বিশ্বাস অবিশ্বাস তার দোলায় কিন্তু বাংলার জনগণ দুলবে। কারণ লোকের মনে একটা যে ধারণা এসে গেছে যে সেটা হচ্ছে একটা বিগ কাভার আপের চেষ্টা হয়েছে, এখানে সেখানে কলকাতা পুলিশ বিগ কাভার আপের চেষ্টা করেছে, সেখানে ধামাচাপা দেওয়া হয়েছে যে মৃতার বাবা তারা পর্যন্ত বলেছে যে কলকাতা পুলিশ তাদের টাকার অফার করেছিল এবং এবং টাকা নেওয়া হয়নি বলে তাদের দিয়ে চাপ দিয়ে ভিডিও পর্যন্ত করে নেওয়া হয়েছে। তারা প্রশ্ন তুলেছিল, তারা বডি রাখতে ছিল, কেন বডি রাখা হয়নি? কলকাতা পুলিশ প্রায় হাইজ্যাক করে বডি তুলে নিয়ে গেছে। তার সঙ্গে তৃণমূলের নেতা, কাউন্সিলর, বিধায়ক তারা ছিলেন, তারা নিয়ে গিয়ে কোনো ক্রমে চুল্লিতে ঢুকিয়ে দিয়ে তাদের হাত পরিষ্কার করে নিয়েছেন। ফলে নানা প্রশ্ন সামনে আসছে এবং তার বাবা মাও বারবার করে যেটা বলছে যে এটা ধর্ষণ নয় এবং গণধর্ষণ এবং তার সাথে একটা দুর্নীতি সম্পর্ক আছে, তার মেয়ে দুর্নীতিটা জেনে গিয়েছিল, তাই জন্যই তাকে খুন হয়ে যেতে হলো। একদিকে আরজিকর মামলায় উত্তাল দেশ এবং এখনো পর্যন্ত আমরা বললাম যে ধর্ষণ না গণধর্ষণ সেটা যায় জানা যায়নি, তাই নিয়ে নানা রকম চাপানুতর চলছে। এর মধ্যে সিবিআই আজকে শিয়ালদা কোর্টে যা কাজ করেছে সেটা কিন্তু বিচারক যিনি ছিলেন শিয়ালদা কোর্টের তিনি প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছেন এবং সেটা যে জনমানসে সিবিআইয়ের ওপর যে প্রত্যাশা, যে পাহাড় প্রমাণ প্রত্যাশা যে সিবিআই এই খুঁজে বার করবে যে অভয়ার ধর্ষকরা কারা, খুনিরা কারা, যদি একজনের অতিরিক্ত হয়, এবং লোকে ধারণাই করে নিয়েছে। আজকে কি করেছে চলুন আপনাদের একবার বলে নিই। সেটা শিয়ালদা কোর্টে আজকে সঞ্জয় রায়কে হাজির করা হয়েছিল। ধৃতের আইনজীবী কবিতা সরকার বলেছিলেন, ধৃত ব্যক্তি এই ঘটনায় যুক্ত নয়, উচ্চ আদালতেই অভিযুক্তের কোনো জামিন মামলা আটকে নেই, এছাড়া তিনি কলকাতার স্থায়ী বাসিন্দা, কোনো বহিরাগত নয়, এই যুক্তিতে অভিযুক্তকে জামিন দেওয়া হোক, অর্থাৎ সঞ্জয় রায়কে। এবার যখন ধৃতের আইনজীবী জামিনের আবেদন জানাচ্ছিলেন যে তদন্তে কোনো অগ্রগতি নেই তাই জামিন চাইছি, তখন বিচারক জানতে চান সিবিআই এর তরফে কে আছেন। সেই সময় সিবিআই এর এক সহকারী তদন্তকারী অফিসার উঠে দাঁড়িয়ে বলেন, সিবিআই এর বিচারক তখন তাকে বলে যে কোথায় সিবিআই এর সরকারি আইনজীবী কোথায়? তখন ওই মহিলা অফিসার আদালত কক্ষের বাইরে গিয়ে ফোন করেন, ফের আদালত কক্ষে ঢুকে জানান যে আইনজীবী রাস্তায় আছেন। তো সেখানে ভাবা যায় এরকম একটা গুরুত্বপূর্ণ মামলা, সেখানে কিন্তু আইও পর্যন্ত ছিল না এই সিবিআই এর। বিচারক তখন অসন্তোষ প্রকাশ করেন। বিচারক বলেন, এটা সিবিআই এর চরম গাফিলতি। বিচারক পামেলা গুপ্ত তখন মন্তব্য করেন, বিকেল সাড়ে চারটে বাজে, এখনও সরকারি আইনজীবী রাস্তায়, কি করব, বেল দিয়ে দেব? It is very unfortunate, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আদালতে ক্ষোভ প্রকাশ করার কিছুক্ষণ পর আদালতে পৌঁছায় সিবিআই এর লিগাল টিমের আইনজীবী। তিনি পৌঁছে চোদ্দ দিনের জেল হেফাজতের আবেদন করেন, আদালত তা মঞ্জুর করেন। অতএব সঞ্জয়কে আবার জেল হেফাজতেই দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। ফলে এই যে পাহাড় প্রমাণ প্রত্যাশা, সেখানে সিবিআইকে কিন্তু আরও দায়িত্বশীল হতে হবে, এটা কিন্তু পরিষ্কার। আজকে যে করছে আইও যাচ্ছেন না তো হেলা ফেলার জিনিস কিন্তু সেটা নয়। তো সিবিআই তার ইচ্ছা মতো করে যদি মনে করে যে এরকম ঢিলে ঢালা ভাব বা জন মানুষ একরকম আছে, আমরা আমাদের মতো এরকম ঢিলে ঢালা ভাবটাকে তদন্ত করব, তাহলে কিন্তু আজকে জনগণের যা রাগ, যা ক্ষোভ, যা উদ্বেগ, সেটা কিন্তু যে কোনো সময় মিছিল অন্য দিকেও ঘুরে যেতে পারে। ফলে সবাই অধীর আগ্রহে কিন্তু আমাদের ন তারিখ নয় সেপ্টেম্বর দিকে তাকিয়ে আছি। ফলে যে বললাম আশা নিরাশার যে পেন্ডুলাম, সেটা কিন্তু একবারে দিক একবার দিক করে তুলে যাচ্ছে। দেখুন, মূল জিনিস যেটা এই খুনে পৌঁছাতে গেলে সেটা মূল জায়গায় দুটো জিনিসই এখানে দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে মোটিভ কি, মোটিভটা জানতে হবে, এই খুনের পেছনে কারণটা কি। সঞ্জয় যদি খুন করে থাকে তাহলে কি নিছক ধর্ষণ, এবং ধর্ষণটা আর কি লোকে জানতে পেরে যাবে মেয়েটি, সেই জন্যই কি মেয়েটাকে মেরে দেওয়া? যদিও পরবর্তীকালে সঞ্জয়ের আইনজীবী বেরিয়ে বলেছিলেন যে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের পর যে সঞ্জয় নাকি ওই ওই ঘরে গিয়ে দেখে যে বডিটা পড়ে আছে এবং সেই জন্য সঞ্জয় পালিয়ে চলে আসে, তার সঙ্গে খুন বা ধর্ষণের কোনো রকম আর কি যোগাযোগ নেই। যদিও সঞ্জয় কি বললো বা না বললো তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডিএনএ রিপোর্ট, যে ডিএনএ রিপোর্টে কি আছে। ফলে প্রথম হচ্ছে মোটিভ। এখনো পর্যন্ত মোটিভটা পরিষ্কার জানা যায়নি। এটা কি নিছক একটা ধর্ষণ এবং ধর্ষণটা ধরা পড়ে যাবে খুন, নাকি এর পেছনে এই দুর্নীতি চক্র আছে এবং নির্যাতিতা মেয়েটি সেটা জানতে পেরে গিয়েছিল, যেটা হাইকোর্ট যখন বিবেক ভরদ্বাজের আদালত যখন এই যে ইডি এই সিবিআই তদন্ত দিল দুর্নীতিতে, তখন কিন্তু বলা হয়েছিল যে এই খুনের সঙ্গে এই দুর্নীতির একটা অভিযোগ আছে, তাই জন্যই কিন্তু সিবিআইকে দুটোই একসাথে তদন্ত করতে দিয়েছিল। যেহেতু সিবিআই ধর্ষণ এবং খুনের মামলা করছে, তার সঙ্গে দুর্নীতির মামলাটা একই সঙ্গে সিবিআইয়ের হাতেই দেয়া হয়। তো সেখানে দাঁড়িয়ে বারবার করে যেটা জানার সেটা হচ্ছে এটা খুন না, হ্যাঁ খুন তো বটেই, কিন্তু কজন মিলে খুন করলো, একজন না বহুজন মিলে, এটা কি ধর্ষণ না গণধর্ষণ, এই এক নম্বর মোটিভ জানা যায়নি। আর দ্বিতীয় হচ্ছে এখনো পর্যন্ত যেটা আছে বহু তথ্য এবং প্রমাণ নষ্ট করে দেওয়া হয়েছে, সেটা এখনো পর্যন্ত যেটা সিবিআই প্রথম দিন বলেছিল যে তারা প্লেস অফ অকারেন্সের রদবদল ঘটানো হয়েছে। পরবর্তীকালে আমরা একের পর এক দেখে যাচ্ছি যেটা অ্যাটল কি কোনো এটা প্লেস অফ অকারেন্স। তো সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে ওখানে প্লেস অফ অকারেন্স নানা রকম আসছে। মেয়েটা আর কি মেয়েটাকে একভাবে দেখা গিয়েছিল, তার কম্বল একাধিকবার বদল করা হয়েছিল, ক্রাইম সিনে অতগুলো লোক কেন ঢোকা ঢুকে গিয়েছিল, কলকাতা পুলিশ যেটা ছবি দেখাচ্ছিল সেই ছবিতে কেন ক্রপ করে দেখাচ্ছিল, ফলে নানা ঘটনা বলা যেতে পারে আরো কর্দমাক্ত হয়েছে, সেখানে আরো লোকের মনে অবিশ্বাস, আরো অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। সেখানে দাঁড়িয়ে সিবিআই এখনো কিন্তু এই দুটো জিনিস, মোটিভ কি এবং সেখানে প্লেস অফ অকারেন্স কোথায় এবং কিছু কিছু প্রমাণ কি নষ্ট করা হয়েছে, এটা কিন্তু সিবিআই এখনো পর্যন্ত তল খুঁজে পায়নি। এবং এখনো পর্যন্ত বহু মানুষকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পঞ্চাশ ষাট জনের উপর। তার সঙ্গে যারা সেদিন ডাক্তারি পড়ুয়া খেতে গেছিলেন তাদের যেমন জিজ্ঞাসা করা করা হয়েছে, একাধিক অফিসিয়ালসকে অ্যাডমিনিস্ট্রেশনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, প্রচুর পুলিশ অফিসারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। টালা থানার প্রাক্তন ওসি তো এই জিজ্ঞাসাবাদের পর বিভিন্ন হসপিটালে ঘুরে ঘুরে একটা হসপিটালে ভর্তি হয়ে গেলেন, তার নাকি প্যানিক অ্যাটাক হয়ে গেছে। তো সিবিআই কিন্তু তার জিজ্ঞাসাবাদ করছে, তার পলিগ্রাফ টেস্ট হচ্ছে। সিবিআই কিন্তু ধাপে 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 তার তদন্ত এক এক করে তার তদন্ত নিয়ে এগোচ্ছে। এবং সেখানে সমস্যা একটাই যে নানা আমরা যেটা দেখছি বারবার করে পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে। তা বারবার করে পলিগ্রাফ টেস্টের মানে হচ্ছে সেখানে যে তার যা বয়ান তার মিলছে না তার উপস্থিতির সঙ্গে। ধরা যাক সেদিন আমি একটা সন্দীপ ঘোষকে ধরেই বলি, সন্দীপ ঘোষ, কারণ যেহেতু একাধিকবার পলিগ্রাফ টেস্ট হয়েছে, সন্দীপ ঘোষ বলল যে সে সেখানে আরজিকর হসপিটালে গিয়েছিল খবরটা পাওয়ার পর এগারোটার সময়, কিন্তু তার মোবাইল দেখাচ্ছে, মোবাইলের লোকেশন, সে ওখানে সকাল আটটার সময় চলে গিয়েছিল। তাহলে দেখা যাচ্ছে যে তার কথার মধ্যে অমিল হচ্ছে, তাই জন্য বারবার করে এদের পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে। আজকাল তারা সত্যি বলছে না বলছে না। এবার আসুন মানুষের ধারণা। দেখুন, সিবিআই তদন্ত তো তদমতো করবে, কিন্তু জনমানুষ তার মতো একটা ধারণা সৃষ্টি হয়ে যায়। আপনাদের হয়তো মনে আছে, যখন রাজীব গান্ধী বোফর্স কেলেঙ্কারি হয়েছিল, তখন গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায় বলে ভোট হয়ে যায়, এবং সেই ভোটের ফলে দেখা যায় কংগ্রেস গো হারান হেরে গেছে। তো পরবর্তীকালে রাজীব রাজীব গান্ধী টাকা নিয়েছিলেন কিনা এ বিষয়ে কোনো সন্দেহ আর কি অবকাশ নেই, কোনো প্রমাণ হয়নি কিন্তু সেটা, কিন্তু রাজীব গান্ধী হেরে যায়। একইভাবে ওইটা যেন বড় একটা রাজনৈতিক ইস্যু ছিল। এবার আমি এখানে আসি হচ্ছে রিজওয়ান। সে আপনাদের মনে আছে তপসিয়ার এই ছেলেটিকে ধরে আর কি আন্দোলিত হয়েছিল কলকাতা, তারপরে সিবিআই তদন্ত হয়। সেই সিবিআই তদন্তে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে তাকে মেরে ফেলা হয়েছে, আর কি তদির পরিবার চাপ দিয়ে মেরে ফেলিয়েছে বা নানা রকম। কিন্তু সিবিআই তদন্তে যেটা চার্জশিটে দেওয়া হয় পরবর্তীকালে, সেটা হচ্ছে ছেলেটি চাপের মুখে আত্মহত্যা করেছে। সেখানে অশোক টডি সহ নানা প্রদীপ টডি এদের বিরুদ্ধে চার্জশিট ফ্রেম করা হয়েছিল, ক্রিমিনাল কেস করা হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বলে যায় যে দেখো রিজওয়ানের কেসটা তো সলভ হলো না, কিন্তু ওখানে কিন্তু সিবিআই দিয়েছিল যে রিজওয়ান আত্মহত্যা করেছিল, কারণ লোকের মনে কিন্তু পারসেপশনে চলে গেছিলো যে খুন করা হয়েছে। এই জায়গাটাও তাই। এখনো পর্যন্ত আমি যে বললাম যে জানা যাচ্ছে না এই রিপোর্টটা সত্যি কিনা জানা যাচ্ছে না, কারণ কোনো তো কারোর তো নাম দেয়নি, কোটেশন যেরকম হয় কাউকে ধরে করা হচ্ছে, কিন্তু লোকের মনে যে পাবলিক পারসেপশন যেই জায়গায় গেছে সেই জায়গায় কিন্তু লোকের মনে একটা ধারণা গেছে কলকাতা পুলিশ কিছু লুকাতে চাইছে, ডাল মে কুছ কালা হ্যায়। সেইখানে সিবিআই কি রিপোর্ট দেবে? সঞ্জয় কি একাই অভিযুক্ত, যেটা কলকাতা পুলিশ বারবার করে বলছে, নাকি সঞ্জয় কারোর সুপারি খেটেছিল, কেউ সঞ্জয়কে দিয়ে কাজটা করিয়েছে, নাকি আরও লোক এই খুন এবং ধর্ষণের সঙ্গে জড়িত আছে? কারণ একজনের পক্ষে এতগুলো পঁচিশটা তার দেহে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, একজনের পাশ একা এত কাজ করা সম্ভব? সেই জিনিসটাও স্ক্যানারে আছে। ফলে চলুন আমরাও নজরে রাখি। কিন্তু আবারও বললাম, পাবলিক পারসেপশন কিন্তু একভাবে তৈরি হচ্ছে। আজকে বিজেপিও দিল্লি অফিস থেকে প্রেস মিট করে বলেছে, এটা বোঝাই যাচ্ছে তদন্তটা ধামাচাপা দেওয়া হচ্ছে। তারা তিনটে বিষয়কে সামনে রেখেছে, যেটা বললাম কলকাতা পুলিশ কীভাবে ফ্রেম করতে চাইছে সেটা তারা বলছে তিন ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়েছিল এবং দ্বিতীয়বার পোস্টমর্টম করতে দেওয়া হলো না। ফলে বোঝাই যাচ্ছে এটা পুলিশ কাভার আপ করতে চাইছে। ফলে কলকাতা পুলিশের ভূমিকা তো আছেই। তো এই জায়গায় সিবিআই কি তদন্ত রিপোর্ট দেবে, তারপরে কিন্তু জনমানুষের সিবিআই সম্পর্কেও একটা ধারণা তৈরি হয়ে যাবে যে আগে সিবিআই এর তদন্ত রিপোর্টগুলো নিয়ে হচ্ছিল, যে সেটিং আছে যেটা কারো পর্যন্ত ধরা হচ্ছে না, আমরা জানি না, কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা জন্মে গেছে সেটা বিভিন্ন দুর্নীতির তদন্তে। চলুন দেখি ন তারিখ কি বলে, মুখবন্ধ খাবে রিপোর্ট জমা দেওয়া হয়েছে, সে মুখবন্ধ খাবের রিপোর্টে কি আছে। আপনারাও নজর রাখুন, আমরাও নজর রাখছি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।